কে আপনি?
এই শুয়োরের বাচ্চা, তুই খেগুর বুয়ারে?
সাহস থাকলে সাহস থাকলে পরিচয় দেও।
আমি তোর মার জামাই। এই শুয়োরের বাচ্চা, তুই তোর পরিচয় দেস না ওখানে, তোর সাহস থাকলে তুই পরিচয় দে শুয়োরের বাচ্চা।
ফোন দিছই না আপনি, আমি পরিচয় দিতাম কেনে? বাদল আপনার কিতা?
তুই পরিচয় দে।
বাদল আপনার কিতা?
বাদল তোর বনি জামাই আর আমি তোর মার জামাই।
আচ্ছা বুঝলাম তো বাবা, বাদল আপনার কিতা?
বাদল তোর বনি জামাই আর আমি তোর মার জামাই।
ওরা কইলে আর ওই গেল, ওলা হাসা ওলা সোজা নেই।
আমার কিতা তুই বুঝিলা?
তো লাভ হইব কিতা ওখানে যে কইরা এখানে লাভ হইব কিতা কইয়া? মনটা শান্তি দিতে করে ফোন দিছো নি?
তুই গোপনে ইয়ে রাখিয়া তুই ভিডিও করিয়া তার লাগি ফেসবুকে ছাড়লে এখানে?
ভিডিও করে কিতা?
ফেসবুকে ছাড়লে এখানে সে কিতা সুর না দেখায়?
তে জেলো কিতা লাগি?
ফেসবুকে ভিডিও করিয়া যে ছাড়ছত,
হ্যাঁ,
সে সুর না দেখায়?
বুঝছি, তে জেলো কেনে তে?
তুই কিতা লাগি ছাড়লে তার বিরুদ্ধে এগু লেখিয়া?
তে জেলো গেল কিতা লাগিতে?
এগু ভিডিও করিয়া কিতা লাগি ছাড়লে?
জেলো গেল কিতা লাগি ওখানোর জবাব আছে নি?
হে তোর বইন বাগাইয়া নিছে নি?
জেলো গেল কিতা লাগিতে এখানে জানেন নি আপনি?
জেলো গেছে তো যত বালা মানুষ তত জেলো যায়, যত বালা মানুষ তত জেলো যায়।
চিল্লা আদমি।
কুত্তার বাচ্চা, তোর যদি জন্মর পরিচয় তাকে যদি তুই যদি সঠিক তোর বাপর ঘর থাকস, তোর পরিচয় দে।
পরিচয় দিলে কিতা করবা?
পরিচয় দিয়া দেখস না, খাইল বিয়ানে খিতা হয়, খাইল বিয়ান পর্যন্ত তুই বাঁচস নি, তুই দেখবে।
পরিচয় দিয়া লাভ হইব কিতা তোমার?
সকাল পর্যন্ত জিন্দা থাকস নি দেখবে।
তোমার বাড়ি বিয়ানি বাজার, আমারও বাড়ি বিয়ানি বাজার।
তুই যদি তোর মায় যদি তোর বাপরে যদি জন্ম দেয় তোরে, তোর বাপরে যদি জন্ম দেয় তে তোর পরিচয় দে। আর যদি লাগাবাড়ির বেটায় যদি জন্ম দেয় তোরে, তে তুই পরিচয় দিতে নাই।
পরিচয় আপনার গোষ্ঠী গাড়া সকলের দিকে যেন, আমি আর দিতাম কিতা?
আমার গোষ্ঠী গাড়া রাখে করে দিতাম।
যারে ভাল লাগে জিকাইন যেন, হকলে আমারে চিনইন।
তুই খাবু তোরে আমি চিনতাম।
তো তোমার পরিচয় খান দিলাও, যদি অত সচ্চা হসে আর তোমার যদি অকলতা সঠিক থাকিয়া থাকে।
তুই খাবু আমি তোরে চিনতাম।
বেটাও তো পরিচয় দিলাও।
আমার পরিচয় তার মানে আমি তোরে জিগাই, আর তুই পরিচয় গোপন রাখিয়া ভিডিও করিয়া ছাড়ছ তার ফেসবুকও।
তো এই কাম তো তুমিও কররা, তুমিও তো পরিচয়, তুমিও তো পরিচয় গোপন রাখিয়া এখন মাতিরা। তুমি যদি সুপুরুষ হইতা তো পরিচয় দিলা নে।
যদি তোরে জন্ম দেয়,
ইটা শুনো, বিদেশ থাকি ইটা নাম্বারে ফোন দিয়া বহুতটা খোয়া যায়।
আমি তোর পরিচয় আমি তোরে আগে জিগাই আর।
তো তোমার পরিচয় তো আমি জিগাই আর, তুমি কইলা তোমার পরিচয় কিতা?
তুই
তুমি যে আমারে ফোন দিলা, তুমি যে আমারে ফোন দিলা, তোমার পরিচয় কেন আগে দিলাও?
আমি তোরে আগে জিগাইছি, তুই পরিচয় দিলে না কেন?
তে তোমার পরিচয় দিলাও।
এর বাদেও তোর ফোন নম্বর যখন পাইছি, হ্যাঁ। তোরে তুকাইয়া বার করি লিমু।
তো আমি কিতা অপরিচিত মানুষ নি?
আমার পরিচয় কাইল বাদে তুই পাইবে। তোর যখন ফোন নম্বর পাইলিছি, হ্যাঁ। তোর যখন ফোন নম্বর পাইলিছি, তোরে কাইল পাইলিমু তুকাইয়া।
পাইলিও।
এর বাদে তুই দেখবে তুই জিন্দা থাকস না, কবরো গিয়া কস, কথা কস।
আচ্ছা, ঠিক আছে। হ্যালো।
রাজাকারর বাচ্চা, তোর বাড়ি কালাইউড়াত না?
<laughs> তো কিতা করতায়? তোমার নাম তো মুহিত।
কালকের থাকি তোর মাংস, কালকের থাকি তোর মাংস পিস পিস করিয়া পুরা পিসর মাঝে কাটিয়া ফালাইমু।
তোমার নাম মুহিত নি?
চিন্তা করবে, বুঝতে পারবে কি জিনিস।
তোমার নাম মুহিত নি?
তখন বুঝতে পারবে।
তুমি।